আমি একজন ভার্সিটির লেকচারার, আর তোমরা আমার বিয়ে ঠিক করেছো ক্লাস 10-এর একটা মেয়ের সাথে। তোমাদের মাথা ঠিক আছে তো? জাংকুকের কথায় তার মা বিরক্ত হয়ে বলল, আমাকে কেন এসব বলছো? তোমার বাবাকে গিয়ে বলো। তাছাড়া মেয়েটার আর 1 মাস পর এসএসসি এক্সাম, এরপর কলেজে উঠে যাবে, চিন্তা করো না। জাংকুক রাগে কথা বলতে পারছে না ঠিক করে। 27 বছরের তাগড়া যুবক সে, বিয়ে করবে না এমন তো বলেনি, কিন্তু তাই বলে একটা বাচ্চাকে বিয়ে ভাবতেই পারছে না সে, অসম্ভব। ডান হাতে দু আঙ্গুল দিয়ে কপাল স্লাইড করতে লাগলো। মেজাজি চুলগুলো কপাল ছুঁয়ে নেমে এসেছে, কোনোই পর্যন্ত গুটানো শার্টের হাতা, কোনোই থেকে হাতের কবজি পর্যন্ত হাতের রগগুলো ফুলে ফেপে উঠেছে রাগের প্রভাবে। কপাল থেকে আঙ্গুল সরিয়ে সিল্কি চুলে ভাঁজে একবার হাত চালিয়ে নিজেকে শান্ত করার বৃথা চেষ্টা চালালো জাংকুক, তবে তাতে সফল হলো না বিন্দু মাত্র। হঠাৎই বসা থেকে দাঁড়িয়ে কিছুটা আওয়াজ তুলে রাগ মিশ্রিত কণ্ঠে বলল, I think তোমার আর বাবার ব্রেন ড্যামেজ হয়েছে, তাই একটা বাচ্চাকে আমার কোলে তুলে দিতে চাইছো মা। রেডি হয়ে থেকো, আমি তোমাদের ডক্টরের কাছে নিয়ে যাব, ওকে? জিয়ন জাংকুকের মা জিয়ন সেওকজিন ছেলের কথায় তবদা খেয়ে চেয়ে আছে। তার ছেলে মেয়েটাকে বিয়ে করবে না বলে তাদের মেন্টাল বানিয়ে দিচ্ছে। অতঃপর রেগে জাংকুকের মা বলল, তুমি লিমিট ক্রস করছো জাংকুক, এটা কি ধরনের কথা? তোমার বাবা আর মেয়ের বাবা ছোটবেলায় একসাথে পড়েছে, খুব ভালো বন্ধু ছিলেন তারা। এরপর হঠাৎই মেয়েটার বাবা মারা গেল, মেয়ের মা তাকে নিয়ে চিন্তায় থাকে। তাছাড়া তোমার বাবার বন্ধু তোমার বাবাকে অনেক হেল্প করেছে, তার সামান্য প্রতিদান এভাবে দিতে চাইছে, তুমিও মেনে নাও। জাংকুক দুহাতে মাথার চুল টেনে বলল, উফ, বাবা ঋণ শোধ করবে তো আমাকে কেন বলির পাঠা বানাচ্ছে? যেহেতু বাবার ঋণ শোধ করতে হবে তো বাবাই বিয়েটা করে নিক। আমি কোনো বাচ্চাকে বিয়ে করে তাকে কোলে তুলে ফিডার খাওয়াতে পারবো না, সরি। ছেলের কথায় জিন বিস্ময় চোখ বড় বড় করে তাকালো। জাংকুককে ধমক দিয়ে বলল, কি বলছো, বুঝে বলছো? জাংকুক নিজে থতমত খেয়ে গিয়েছে কথাটা বলে। রাগে কি না কি বলে ফেলেছে নিজেই বুঝতে পারেনি সে। মাথা নিচু করে চোখ বুজে ফোঁস করে শ্বাস ফেলল। পেছন থেকে জাংকুকের বাবা জিয়ন নামজুন গম্ভীর গলায় বলল, তোমাকে বিয়েটা করতে হবে জাংকুক। তোমার কোনো ফ্রেন্ডকে ইনভাইট করতে চাইলে করতে পারো। আগামীকাল রাতের মধ্যেই আমরা বৌমাকে নিয়ে রওনা হব। জাংকুক অদ্ভুতভাবে তার বাবার দিকে তাকালো। দুদিন হলো গ্রামে এসেছে তারা। মূলত জাংকুকের ফুপুর বাড়ি গ্রামে মাঝে মাঝেই আসা হয়, তবে এবার এসে তার গলায় বাচ্চা ঝুলিয়ে দিবে জানলে এই গ্রামে পা রাখতো না জাংকুক। বাবার দিকে তাকিয়ে রাগী কণ্ঠে বলল, বাবা তুমি কি জানো তোমার ফ্রেন্ডের মেয়ের জন্য আমার চাকরি চলে যেতে পারে, এরপরও তুমি আমার সাথে একটা বাচ্চাকে জড়াতে চাইছো?
জিয়ন নামজুন ভাবলেন ছেলের কথা ফেলে দেওয়ার নয়, সময় নিয়ে কি যেন ভাবলেন। এরপর গম্ভীর গলায় বললেন, তোমার ভার্সিটিতে কেউ না জানলেই তো হলো। ও আমার মেয়ের পরিচয় থাকবে, মেয়ের বয়স হলে তোমাদের আনুষ্ঠানিক বিয়ে হবে ইনশাল্লাহ। তোমার ভার্সিটি সবাই বাসায় এসে তো আর তোমার বউকে দেখছে না, তাই না? জাংকুক হাত মুষ্টিবদ্ধ করলো, রাগে তার শরীর কাঁপছে। বাবার কথার পিঠে শুধু বলল, আমি কোনো বাচ্চাকে বিয়ে করতে পারবো না, সরি বাবা, আমি আজকে ব্যাক করব। এই বলে হন হন করে ঘর থেকে বেরিয়ে গেল। তোর বাইকের চাবিটা দে তো। জাংকুকের কথায় সুগা ভ্রু কুঁচকে তাকালো। সে বাড়ির সামনে রাস্তা দাঁড়িয়ে আছে, মূলত বাজারের দিকে যাবে বলে বাইক নিয়ে যাবে। জাংকুক সুগার মামাতো ভাই। সুগা জাংকুক একই ভার্সিটির লেকচারার। সুগা ঢাকাতেই থাকে চাকরির সুবাদে। ছুটি পেয়ে জাংকুকদের সাথে নিয়ে তাদের বাড়িতে এসেছে। আগামীকাল একসঙ্গে আবার ব্যাক করবে। পকেট থেকে বাইকের চাবি বের করে জাংকুকের দিকে বাড়িয়ে দিয়ে সুগা বলল, বাজারের দিকে যাব, তুই বাইক চালাবি? জাংকুক কোনো কথাই বলল না। সুগার হাত থেকে বাইকের চাবি নিয়ে বাইকে উঠে বাইক স্টার্ট দিল। সুগা ভ্রু কুচকালো, জাংকুকের কি হয়েছে? মনে হচ্ছে রেগে আছে ছেলেটা। বাইকে উঠে বসার জন্য এক পা তুললে জাংকুক বাইক এক টান দেয়। সুগার ডান পা ঠাস করে মাটিতে পড়ে যায়। ছেলেটা তবদা খেয়ে চেয়ে থাকে জাংকুকের হাওয়ার বেগে চলে যাওয়ার পথে। উল্টে পড়তে পড়তে বেঁচেছে সুগা। এত বড় ছেলে হয়ে এবার মুখ থুবড়ে পড়লে মান ইজ্জত কিছু থাকতো না। দাঁত কিরমির করে তাকিয়ে রইল সুগা জাংকুকের অদৃশ্য হওয়ার দিকে। মনে মনে ভাবলো, তার উপর রেগে আছে কে জানে, সেসব রাগ তার কাছে এসেই ঝাড়ে ছেলেটা। মামার ডাকে সুগার হুঁশ ফিরল। জিয়ন নামজুনের গম্ভীর গলায় বলল, তোমার ভাইকে বোঝাবে আগামীকাল যেন আমাকে অপমান হতে না হয়, বুঝেছো? সুগা মাথা নাড়ালো, মানে বুঝেছে, কিন্তু কি বোঝাবে সেটাই তো বুঝলো না। আমতা আমতা করে প্রশ্ন করলো, মামা বলছিলাম জাংকুককে কি বোঝাবো? জিয়ন নামজুন যেতে যেতে বলল, আগামীকাল তোমাদের গ্রামের এক মেয়ের সাথে জাংকুকের বিয়ে হবে। সুগা মুখ গোল করে বলল, ও এইবার বুঝেছি ব্যাপার। বাপ বেটা এই নিয়ে ঝামেলা করছে। বাপ বেটাকে বিয়ে করাবে, কিন্তু বেটার তো বিয়ে করার সাধ নেই, বাপ তো বোঝে না। দুজনে যে এক গোয়ালের গরু, দুজনের রাগ যে সমান সমান। বাপ বলেছে বিয়ে দিবে মানে দিবেই, বেটা বলেছে বিয়ে করবে না মানে করবে না, তাহলে জিতবেটাকে এখানে? সুগা একটু থেমে গভীর ভাবনা নিয়ে বলল, মামা আমাকে বোঝাতে বলে গেল, ট্রিক্স তো বলে গেল না। বেটাকে নিজের মতো ঘাটতারা বানিয়ে বোঝানোর দায়িত্ব দিচ্ছে আমার ওপর। এসব মানা যায়? আমার মামিটাকে জ্বালিয়ে খায়। ইস কি কষ্ট আমার মামির জীবনে। দুই ঘাটতারা টুপ করে এসে কোথা থেকে যে পড়লো। কথাগুলো বিড়বিড়িয়ে বলে নিজেই নিজের মুখ চেপে ধরলো সুগা। আজ এত বেফাস কথা বের হচ্ছে কেন তার মুখ দিয়ে? বাপ বেটা তাকে একসাথে ধরলে সে পালাবে কোথায়?
স্কুল থেকে এসএসসির অ্যাডমিট নিয়ে বাড়ি ফেরার পথে হঠাৎ রাস্তার ওপাশে ফুচকা চটপটির দোকান চোখে পড়ল তের। অনেকদিন পর এই বুড়ো দাদুকে দেখলো সে। কোথায় হারিয়েছিল কে জানে, যদিও তার স্কুলে আসা হয় না, ফাইনাল এক্সামের খুব বেশি দেরি নেই। যাক, আজ তো সে আর এই দাদু দুজনের হাজির তার পছন্দের ফুচকা চটপটি নিয়ে পেট পুড়ে খেয়ে তবেই আজ বাড়ি ফিরবে সে। যদিও বাড়ি গেলে তার মা তাকে আরও কিছু আপ্যায়ন করে খাওয়াবে, যা খেলে পেট ভরে না, গা ভরে যায়। মায়ের হাতের স্পেশাল খাবার, যার নাম মাঠ ছাড়া আর কি বা হবে। এসব ভাবনা আপাতত বাদ রাখলো তে। ফুচকার দিকে তাকিয়ে জিভে জল চলে আসলো তার। কার্টুনের মতো জিভ বের করে শব্দ করতে ইচ্ছে করলো, কিন্তু এটা তো রাস্তা। এসব বাদ দিয়ে রাস্তার ওপাশে যাওয়ার জন্য দ্রুত কদম ফেলে দৌড় লাগালো তে। তে রাস্তার মাঝ বরাবর গেলেই হঠাৎ করে একটা দ্রুতগামী বাইক দ্রুততার সাথে এসে বাইক কষলো রাস্তার মাঝে সাদা হিজাব পরিহিত এক রমণীকে দেখে। তে বাইকের শব্দ পেয়ে ডান দিক ফিরে তাকালে তার চোখ বড় বড় হয়ে যায়। বাইকের সামনের চাকা তের পায়ের সাথে লাগলে মেয়েটা ধপাস করে উপর হয়ে পড়ে যায় পিচ ঢালা রাস্তার ওপর। ঠিক যেমন ছোটবেলার বাচ্চারা দৌড়াদৌড়ি খেলতে গিয়ে উপর হয়ে পড়ে। বাইকে বসা ছেলেটি মেয়েটির উপর বাইক চালিয়ে দেওয়া থেকে রোধ করতে পারলেও তের পায়ের সাথে ধাক্কা বেঁধে যায় বাইকের সামনের চাকা। ডান পায়ের গিরার একটু উপরে চাকা দ্বারা বাড়ি খেলো তে কুকড়ে উঠল, ব্যথায় চোখ মুখ কুঁচকে নিল। পেটে হালকা চাপ পড়ায় মৃদু স্বরে আর্তনাদ করে উঠল সে। আজ বোধহয় তার উপরে যাওয়ার টিকিট কাটা হয়ে গেছে। মনে মনে তে বলতে লাগলো, লা ইলাহা ইল্লাল্লাহু। একটু পর নিচের দিকে খেয়াল করে দেখলো, না, সে বেঁচে আছে। মনে মনে আলহামদুলিল্লাহ বলল। রাস্তা পিচের হওয়ায় বেশ ভালোই ব্যথা পেয়েছে তে। দুই হাঁটুতে বোধহয় ছিলেই গেছে, যেখানটায় চাকা লেগেছে সেখানে বোধহয় কেটে গিয়েছে। ব্যথায় তের চোখ দিয়ে পানি পড়তে লাগলো। তে ধীরে ধীরে ওঠার চেষ্টা করলো, দুই হাতের তালু জ্বলছে তার। জাংকুক বাইক থেকে নেমে দ্রুত পায়ে তের নিকট এসে দাঁড়ালো। এরপর গম্ভীর কণ্ঠে বলল, হেই, are you okay? ততক্ষণে তে বেশ কষ্ট করে সোজা হয়ে বসেছে, দাঁড়াতে পারবে কিনা তাই নিয়ে দ্বিধায় ভুগছে। জাংকুকের কথার কোনো উত্তর করলো না সে। এই বেয়াদব লোকটার জন্যই তো তার আজ এই অবস্থা। ধীরে ধীরে ওঠার চেষ্টা করছে তে। অর্ধেক দাঁড়িয়েও পায়ের সাথে বড় হিজাব বেঁধে আবারও ঠাস করে পড়ে যায় মাটিতে। তের মুখে অসহায়ত্ব ফুটে উঠেছে। কোমরে কত ব্যথা পেল মেয়েটা। জাংকুকের চোখে মুখে বিরক্তির ছাপ স্পষ্ট। রাগ এবং অহমিকা সত্ত্বেও সে মেয়েটিকে যেচে প্রশ্ন করল, কিন্তু মেয়েটা কোনো উত্তরই দিল না। জাংকুকের মনের মধ্যে এক অদম্য ক্ষোভ জেগে উঠল, যেন মুহূর্তে সে মেয়েটির মুখে একটা থাপ্পড় দিতে পারলে শান্তি পেত। তে ভাবছে এই লোকটা যাচ্ছে না কেন তার সামনে থেকে। ভাবনার মাঝেই তার সামনে একটা হাত নিজের দিকে এগিয়ে আসতে দেখে তে ভয় পেল। মনে মনে ভাবলো, এই লোক তাকে ধরতে আসছে কেন? তার দিকে এভাবে হাত এগিয়ে বা আনছে কেন? রেগে গেল তে। ভয়কে তাড়িয়ে ছেলেটার বাড়ানো হাতের দিকে দৃষ্টি রেখে কণ্ঠে ঝাঁঝ নিয়ে বলল, একদম আমাকে ছোবেন না। মেয়েদের ছোঁয়ার অভ্যেস নিয়ে বাইরে বের হন কেন? অসহ্য লোক যত সব। জাংকুক বাইক থেকে নেমে আসলে তার পকেট থেকে বাইকের চাবিটা রাস্তায় পড়ে যায়। সেটা তুলতেই হাত বাড়িয়েছিল, কিন্তু তের কথা শুনে জাংকুকের হাত থেমে যায়। অর্ধেক উপর হয়ে শক্ত চোখে একবার তের দিকে তাকালো। ইচ্ছে করছে এই মেয়েকে থাপড়িয়ে গাল লাল করে দিতে। এমনিতেই জাংকুকের বাবা মা তাকে এক বাচ্চাকে তার গলায় ঝুলিয়ে দিতে চাইছে বলে তার মাথা ঠিক নেই। মাথা ঠান্ডা করতে বের হলো বাইরে। এখানে আরেক বাচ্চা এসে জুটলো তার কপালে, আবার তাকে ভুলভাল পদবি দিচ্ছে। রাগে মাথা ফেটে যাচ্ছে জাংকুকের। শক্ত মুখাবয়ের গম্ভীর চাহনির যুবকটি দাঁতে দাঁত চেপে বলল, ইডিয়েট কোথাকার। এরপর রাস্তায় পড়ে থাকা চাবিটা তুলে নিল জাংকুক। তে জাংকুকের ইডিয়েট বলা কথাটা শুনেছে, কিন্তু হাত পা কোমরে ব্যথা পেয়েছে ভালোই, তাই আপাতত শরীরের ব্যথায় জর্জরিত হয়ে রইল মেয়েটা। তে মাথা নিচু করে জাংকুকের পায়ের জুতোর দিকে চেয়ে আছে। চাবি তুলে নিয়ে এখনো এমন খাম্বার মতো তার সামনে দাঁড়িয়ে আছে কেন জাংকুক, সেটাই তে বুঝতে পারছে না। কিছুক্ষণ পর তে মাথা তুলে তাকায়। ছেলেটার পা থেকে মাথা পর্যন্ত দেখলো। পা থেকে গলা পর্যন্ত তো একদম ঠিক আছে। ধূসর কালার প্যান্ট, শরীরে কালো শার্ট জড়ানো, শার্টের হাতা কোনোই পর্যন্ত গুটানো। কিন্তু মাথার দিকে নজর পড়তেই তের চোখ বড় বড় হয়ে গেল, ঠোঁট দুটো আপনা আপনি ফাঁকা হয়ে গেল। মনে মনে ভাবলো, এটা মানুষ মানে সুস্থ মানুষ নাকি পাগল? পা থেকে গলা পর্যন্ত তো সুস্থই লাগলো, কিন্তু মাথার চুল এত বড় কেন? তে এভাবে কাউকে দেখেনি, ছোটবেলায় হয়তো পাগলদের দেখেছিল। মনে মনে ভাবলো, এই ছেলেটাও কি পাগল নাকি? ছেলেটার চোখের মণি বাদামি, গায়ের রং উজ্জ্বল ফর্সা, কালো কিচকিচ চাপ দাড়ি, গাঢ় সমান মাথা ভর্তি ঝাঁকড়া চুল, মুখে গম্ভীর ভাব। জাংকুক ফোন কানে নিয়ে কার সাথে যেন কথা বলছে। তে বিরক্ত হয়ে ধীরে ধীরে বেশ আস্তে করে উঠে দাঁড়ালো। ভালোই ব্যথা পেয়েছে মেয়েটা। ডান হাত তুলে কোমরের এক পাশে রেখে বাম পায়ের উপর সব ভর দিয়ে দাঁড়ালো। জাংকুক বাম হাত পকেটে গুজে ডান হাতে ফোন কানে নিয়ে কথা বলছে খুব সিরিয়াস মুডে। অবশ্য জাংকুক মানেই সিরিয়াস। তার সামনে কেউ জোকস বললেও তার শক্ত মুখের থেকে মোটেও হাসি বের হয় না। তের কেন যেন রাগ লাগলো জাংকুককে দেখে, চেঁচিয়ে উঠল, এই লাইসেন্সবিহীন বাইক চালাতে এসেছেন কেন মিস্টার? ইস, আমার হাত পা কোমর সব ভেঙে দিল এই লোকটা। তের কথায় জাংকুক ভ্রু কুঁচকে তাকালো তের দিকে, গম্ভীর গলায় বলল, ওকে বাই। এরপর কল কেটে ফোন পকেটে রাখলো জাংকুক। তের দিকে তাকিয়ে বলল, হোয়াট? কি কি বললে তুমি? তে রেগে বলল, বয়রা নাকি? একটা মেয়ের অ্যাক্সিডেন্ট ঘটিয়েছেন আপনি, আর এখন হোয়াট ফোয়াট বলছেন? জাংকুক আঙ্গুল উঁচিয়ে শক্ত গলায় বলল, হে লিসেন, জাস্ট স্টপ। তে বিরক্ত হলো। বাদামি চোখের মনে চাপ দাঁড়িয়ে জঙ্গলিদের মতো ঘাড় সমান বড় বড় সিল্কি চুলওয়ালা ছেলেটা ইংরেজদের মতো শুধু ইংলিশ ঝাড়ছে। তে কণ্ঠে ঝাঁঝ ঢেলে বলল, এই বিদেশি বিলাই, বাংলাদেশে ইংরেজদের কোনো জায়গা নেই, বাংলাদেশে থাকতে হলে বাংলা বলুন। জাংকুক হাত মুষ্টিবদ্ধ করে চেয়ে আছে তের দিকে। তে একটু ভয় পেল হয়তো। জাংকুক শক্ত কণ্ঠে আবারও বলল, আর একটা বাজে কথা বলে থাপড়িয়ে সব দাঁত ফেলে দিব, স্টুপিড গার্ল। কথাটা বলে আর এক সেকেন্ডও দাঁড়ালো না জাংকুক। দ্রুত পায়ে বাইকে উঠে বাইক স্টার্ট দিয়ে তের পাশ কাটিয়ে চলে যায়। তে কোমরে হাত দিয়ে পেছন থেকে চেঁচিয়ে বলল, শালা ঘুষদাতা, নিশ্চয়ই ঘুষ দিয়ে লাইসেন্স পেয়েছে, আর এখন রাস্তায় এসে আমার মতো বাচ্চার কোমর ভাঙছে, আমাকে ছুতে আসছে, শালা বেয়াদব। জাংকুক বোধহয় তের বলা প্রথম দুটো শব্দ শুনতে পেয়েছে। বাইকের স্পিড বাড়িয়েছে। ইচ্ছে তো করছে এই মেয়ের উপর বাইক তুলে দিতে। উফ, এত চাপ নিতে পারছে না সে। তের খাওয়ার মুড নষ্ট করে দিয়েছে লোকটা। খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটতে লাগলো তে, বিড়বিড় করে লোকটাকে বকতে লাগলো। মেয়েটা ভালো, অনেকের কাছে শুনেছি, একটু চঞ্চল তবে ভদ্র, বাবা নেই, বুঝতেই পারছিস। দেখবি মেয়েটা ছোট হলেও ইয়া বড় বুঝদার হবে। চায়ের টং দোকানের পাশে বাইকে বসে আছে জাংকুক, তার সামনে দাঁড়িয়ে সুগা। তার মামাতো ভাই জাংকুককে বোঝাচ্ছে। জাংকুকের গম্ভীর মুখের কোনো পরিবর্তন নেই, এক মনে ফোন স্ক্রোল করছে। সুগা হতাশার নিঃশ্বাস ফেলে দোকান থেকে দু কাপ চা এনে এক কাপ জাংকুকের দিকে এগিয়ে দিলে জাংকুক গম্ভীর গলায় বলল, ব্ল্যাক কফি আন। সুগা ভ্রু কুঁচকে বলল, এ গ্রামে তোর জমিদারি ব্ল্যাক কফি কোথা থেকে আমদানি করবো রে ভাই, এটা দিয়ে চালিয়ে নে। জাংকুক কিছুই বলল না। সুগা বুঝলো জাংকুক খাবে না। নিজেই দু কাপ চা সাবার করলো দাঁড়িয়ে দাঁড়িয়ে। এরপর কাপ দুটো রেখে এসে বলল, বলছিলাম বিয়ে তো হবেই, মেয়েটাও বাচ্চা, তুই চুলগুলো এবার না হয় কেটেই ফেল, নয়তো বাচ্চাটা ভয় পাবে। জাংকুক কথাটা শুনে শক্ত চোখে সুগার দিকে তাকালো। রাতের অন্ধকারে চায়ের দোকানের মৃদুভাব আলো জাংকুকের মুখে এসে পড়েছে। সুগা দেখলো জাংকুক তার দিকে খেয়ে ফেলা চোখে তাকিয়ে আছে। সুগা মেকি হেসে বলল, মিস্টেক মিস্টেক, তোকে তামিল মুভির নায়কদের মতো লাগছে রে, বাচ্চাটা তোকে দেখে ক্রাশ খাবে, সত্যি বলছি। জাংকুক তার ডান হাতে সুগার কলার ধরে মেজাজি গলায় বলল, আমি কোনো বাচ্চাকে বিয়ে করব না, আর একটা বাড়তি কথা বললে তোর গ্রামে তোকে বালি চাপা দিয়ে দেব। সুগা ইনোসেন্ট ফেস বানিয়ে বলল, ওকে ওকে, আমার কলার ছাড়, তোকে বিয়ে করতে হবে না। জাংকুক সুগার কলার থেকে হাত সরিয়ে বাইকের দুপাশে পা দিয়ে বসে টান দিয়ে চলে গেল। সুগা বিরক্ত হলো, এ আবার কই যায়? জাংকুক কবুল বলে উঠে দাঁড়ালো। অতিরিক্ত রাগে তার পুরো শরীর থেকে যেন ধোঁয়া বের হচ্ছে। সে গাড়ি নিয়ে প্রায় অর্ধেক রাস্তা চলে গিয়েছে। তার মা নাকি অসুস্থ হয়ে গিয়েছে, এসে দেখেছে সত্যি অসুস্থ হয়ে গিয়েছে, প্রেশার ফল করেছিল। কিন্তু এভাবে তাকে বিয়ে করানোর জন্য তার বাবা মা এমন উঠে পড়ে লেগেছে কেন বুঝলো না জাংকুক। বিয়ে করিয়েই ছাড়লো। এখানে বেশিক্ষণ থাকলে একটা অঘটন নিশ্চয়ই ঘটবে। কোনো দিকে তাকালো না জাংকুক, হন হন করে বাড়ি থেকে বেরিয়ে গেল। জিওন নামজুন ও জিওন সেওকজিন ছেলের ব্যবহারে বেশ বিব্রত বোধ করলেন। তের মা ভ্রু কুঁচকে তাকালো, মনে মনে ভাবলো ছেলেটা তার সাথে একবারও কথা বলল না কেন? নিজের মেয়েটার সাথে জাঙ্কুকের বিয়ে দিয়ে কি ভুল করলেন নাকি? জিওন নামজুনের দিকে চোখ পড়তে এসব ভাবনা দূর হয়ে গেল তের মায়ের। লোকটা তার প্রাক্তন স্বামীর বন্ধু কম ভাই বেশি। তার মেয়ে এই লোকটার বাড়ির বউ এখন, সেও চিন্তামুক্ত। তেকে নিয়ে ভীষণ দুশ্চিন্তায় ছিলেন তার মা। তে কাঁদতে কাঁদতে চোখ মুখ ফুলিয়ে ফেলেছে। তার মা তাকে এত তাড়াতাড়ি কেন বিয়ে দিল? তার বাবা নেই তাই বলে সে এতই বেশি বোঝা হয়ে গেছিল। এসএসসি পরীক্ষাটা পর্যন্ত দিতে দিল না, তাকে বিদায় করিয়েই ছাড়লো। তে তার বোনদের কাছ থেকে শুনেছে তার বর নাকি তার থেকে অনেক বড়। তে মনে মনে ভাবলো তার মা তার সাথে এমনটা কি করে করতে পারলো? নিজের বাবা নেই বলে একটা বুড়োর সাথে বিয়ে দিয়ে দিবে তাকে। ভাবনার মাঝে তের মা তের ঘরে এসে তের মাথায় হাত বুলায়। তে ফুপিয়ে ওঠে। তের মা তের মাথায় চুমু খেয়ে বলল, আমি তোর মা, খারাপ চাই না তোর। তোর দায়িত্বটা কারো হাতে দিয়ে আমি এবার নিশ্চিন্ত হলাম। ও বাড়ি গিয়ে আমার মান রাখবি কেমন? সবার সাথে মিলেমিশে থাকবি। তোর সুখী মুখটা দেখতে চাই মা। তাই এই বিয়েটা মেনে মন দিয়ে সংসার করবি কেমন? তের চোখ থেকে টুপ টুপ করে জল গড়িয়ে পড়ল। ভাঙা গলায় মাথা নিচু করে বলল, আমার নিজের আব্বু বেঁচে থাকলে আজ এদিন দেখতে হতো না, তাই না মা? সৎ বাবারা বুঝি মেয়েদের তাড়ানোর জন্য এভাবেই উঠে পড়ে লাগে। তের মা কিছু বলতে পারলে না। তে নাক টেনে বলল, চিন্তা করো না মা, আমি আর তোমার সংসারে ঝামেলা বাড়াবো না, তোমরা ভালো থেকো। কথাটা বলে নিজে বেরিয়ে গেল।
তের মা ছলছল দৃষ্টিতে চেয়ে রইল তের দিকে। তের বাবা মারা যাওয়ার 2 বছরের মাথায় তের মাকে আবারও বিয়ে দিয়ে দেয় তার বাসা থেকে। তে তখন ক্লাস 4-এ পড়ে। তের মা বিয়ের আগেই বলেছিল তার একটি মেয়ে আছে। প্রথম প্রথম ভালোই চলছিল সব, কিন্তু যতদিন যেতে লাগলো তের মায়ের দ্বিতীয় স্বামীর যেন তের প্রতি বিরক্তির মাত্রা বাড়তে লাগলো। তেকে সে ভালো রাখতে পারেনি মা হয়ে। এখন মেয়ের একটু সুখের আশা, মেয়েটাকে ভালো ফ্যামিলির হাতে তুলে দিতে পেরে হাজারো কষ্টের মাঝেও ভালো লাগছে তার। অন্তত এই বাসায় তে যেভাবে থেকেছে এর চেয়ে তো ভালো থাকবে। মা হয়ে আর কি বাই চাই তার মেয়ের জন্য। জাংকুক তখন বলতে লাগলো, আমাকে ব্ল্যাকমেল করে বিয়ে করিয়েছে ভালো কথা, তবে মেয়েটার সাথে সংসারটা কিন্তু আমি করতে পারবো না, এটা মাথায় রেখো। বিয়ে করিয়ে ছেলের বউ পেয়েছো, এবার তোমরা দুজনেই ওর সাথে সংসার করো বসে বসে। এই বাচ্চাকে যেন আমার আশেপাশেও না দেখি। I repeat, মেয়েটাকে আমার আশেপাশেও যেন না দেখি। কথাগুলো বলেই হন হন করে নিজের রুমে গিয়ে ঠাস করে দরজা লাগিয়ে দিল জাংকুক। জিন নামজুন দুজনেই হতভম্ব চোখে চেয়ে রইল তাদের ছেলের দিকে। তের মাথায় ঘোমটা টানা, মাথা নিচু, চোখ থেকে টুপ টুপ করে পানি গড়িয়ে পড়ছে। যার সাথে বিয়ে হয়েছে তার মুখটাই দেখেনি, তার আগেই এমন তিক্ত বাক্য শুনে তের ছোট হৃদয়টা ব্যথায় ভরে উঠল।